গৌতম বুদ্ধ ছিলেন একজন তপস্বী। খ্রিস্টপূর্ব আনুমানিক পঞ্চম বা ষষ্ঠ শতকে নেপালের লুম্বিনীতে তিনি জন্মগ্রহণ করেন। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ মানব সভ্যতার একজন ত্রাতা হিসাবে আবির্ভূত হয়েছিলেন। মানব জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসাবে তিনি কিছু জীবনের পথ নির্দেশিকা দেন তার অনুগামীদের। গৌতম বুদ্ধ বলেন, নির্বাণ লাভ কিংবা কামনা বাসনা থেকে মুক্তি লাভে দুঃখের অবসান ঘটে। এর মধ্য দিয়ে দূর হয় অজ্ঞানতার, মেলে পূর্ণ শান্তি। আজ হিংসায় উন্মুক্ত পৃথিবীতে জীবন, সুখ, শান্তি, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, ধ্যান, আধ্যাত্মিকতা, জ্ঞান, অনুপ্রেরণার বিষয়ে গৌতম বুদ্ধের উক্তি বা বাণীগুলো মানুষকে পথ দেখাতে পারে। তাই আজকের ভিডিওতে গৌতম বুদ্ধের বাছাই করা কিছু অনুপ্রেরণামূলক উক্তি রাখা হয়েছে, যেগুলির যে কোনো একটি আমাদের জীবন বদলে দিতে পারে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয়ী জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে, যা তোমার ধারণাই নেই। প্রতিদিন সকালে আমাদের নতুন করে জন্ম হয়, তাই আজ আমরা কি করছি সেটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। শুভর সূচনা করতে প্রত্যেক নতুন সকালই তোমার জন্য এক একটি সুযোগ। ধৈর্য হলো একটি গুরুত্বপূর্ণ জিনিস। মনে রাখবে, একটা কলসি বিন্দু বিন্দু জলের দ্বারাই ভর্তি হয়। অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। জীবনে হাজার লড়াই জেতার থেকে ভালো তুমি নিজের উপর বিজয় প্রাপ্ত করে ফেলো, তখন জয় সর্বদা তোমারই হবে, আর সেই জয় তোমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। যা আপনি চিন্তা করবেন তাই আপনি হবেন। সব কিছুকে বোঝার অর্থ সব কিছুকে ক্ষমা করে দেওয়া। প্রত্যেক মানুষ তার স্বাস্থ্যের কিংবা রোগের সৃষ্টিকর্তা হয়ে থাকে। যদি আপনার দয়া আপনাকে সম্মিলিত করতে না পারে, তাহলে সেটা অসম্পূর্ণ হয়ে থাকে। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন।
বর্ষাকালে এখানে, শীত গ্রীষ্মে ওখানে বাস করব। মূর্খরা এভাবে চিন্তা করে, শুধু জানে না জীবন কখন কোথায় শেষ হয়ে যাবে। মা যেমন তার নিজ পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রী ভাব পোষণ করবে। জীবনের খুব কম সংখ্যক মানুষের জীবনে পরিপক্কতা আসে। সঙ্গী হিসেবে এই পরিপক্কতাকে তোমার অর্জন করতে হবে, তবে তা ভুল মানুষকে অনুসরণ করে নয়। এই পরিপক্কতা অর্জনে বরং একলা চলো নীতি অনুসরণ করো। লক্ষ্যে বা গন্তব্যে পৌঁছানোর থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই যাত্রাকে ভালোভাবে পূরণ করা হয়ে থাকে। নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটি ছোট রাস্তা। কঠোর পরিশ্রমই ভালো জীবনের রাস্তা হয়ে থাকে। নির্বোধ মানুষরা নিষ্ক্রিয় হয়ে থাকে এবং বুদ্ধিমান মানুষরা কঠোর পরিশ্রমী হয়। স্বাস্থ্য ছাড়া জীবন সত্যিকারের জীবন নয়, এটা বেদনার একটা স্থিতি এবং মৃত্যুর একটা রূপ। পরের কৃত এবং অকৃত কার্যের প্রতি লক্ষ্য না রেখে নিজের কৃত এবং অকৃত কার্যের প্রতি লক্ষ্য রাখবে। নিজের কথার মূল্য দিতে হবে নিজেকেই, কেননা তোমার নিজের কথার ওপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। তো বন্ধুরা, এই ছিল গৌতম বুদ্ধের অনুপ্রেরণামূলক উক্তির আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি আপনার কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। আর Bong Ukti চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও নিয়মিত দেখার জন্যে। ভিডিওটি শেয়ার করে মহামতি গৌতম বুদ্ধের বাণী চারিদিকে ছড়িয়ে দিন। কথা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।